পঁচিশ। আলু লইয়া যাইরা গেছে চাই বস্তা বইরা। কত করে কিনতে আছে আলু?
না, এলো একদম পঁচিশ পঁচিশ
আলু পঁচিশ টাকা কেজি, কেজি পঁচিশ টাকা আলু বীজ। তো দেখরা আট টাকা কেজি করে বেচা কিনা হয়, আপনারা দেখাই, আপনারা দেখবা। আলু আলু বীজ, আলুর বীজ বিক্রি হয় আবার। টাকা কোনো টাকা কোনো বেদান বেদান। তো ভিউয়ার্স, আপনারা দেখরা আলুর বীজ নাসিরনগর থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, ধরমন্ডল বাজার। নৌকা বিভিন্ন ধরনের আলু বীজ কেন তারা লইয়া আইসেন বাজারে বিক্রি করবার লাগি, যেহেতু সাপ্তাহিক বাজার। আপনারা যারা যারা আলুর বীজ কিনতে চাইন তারা ধরমন্ডল বাজারও আইবা। নাসিরনগর থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, ধরমন্ডল বাজার। সপ্তাহে দুই দিন হাট বসে এই বাজারে, বিশাল বড় হাট। আপনারা আইবা, দেখো আমি আছি আপনারা লগে, আপনারা আমার লগে থাকবা। ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবা। যারা যারা নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো আমি আপনার নতুন নতুন ভিডিও দিব, আপনারা দেখবা। আলু হইলে এখানে কয়েক জাতের আলু আছে, আমি নাম জানলাম না। আপনারা এখানে আইলে আপনারা কিনতে পারবা। হয়তো ছোট ছোট দেশি আলু আছে, বোম্বাই আলু আছে। দৌকা বোম্বাই আলুর গেরা প্রতি কেজি হইলে গিয়া পঁচিশ টাকা কেজি আলুর। আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখরা। আপনারা আইবা বাজারও আইয়া কিনবা যারা যারা কৃষক। তখন তো আগ্রহণ মাস, আগ্রহণ মাসের শেষের দিকে আলু চাষ হয়। গ্রাম অঞ্চলে বেশিরভাগ আলু চাষ করেন চাষিরা, কৃষকরা। দেখোকা বোম্বাই আলু প্রতি কেজি আলুর বীজ পঁচিশ টাকা করে বিক্রি হওয়ার ধরমন্ডল বাজারে, নাসিরনগর থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা। আপনারা ধরমন্ডল বাজারে আইলে নিতে পারবা আলু। আমি আছি আপনার লগে, আপনারা আমার লগে থাকবা। ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবা। যারা যারা নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আমি নিত্য নতুন ভিডিও দিব, আপনারা দেবা। দেহকা এটা লিগা দেশি আলু, ললিতা আলু যেটা আমরা কই, ক্যারেট ভর্তি আলু। দেখো ক্যারেট ভর্তি গেরা আইছে, লম্বা লম্বা গেরা। আপনারা আইবা নিবা। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবা।